আমি সত্যি বলছি আমার মতো ধৈর্য নিয়ে তোমাকে আর কেউ ভালোবাসবে না আমার মতো এত অবহেলা পাবার পরও তোমাকে ভালোবাসি এমনটা অন্য কেউ তোমাকে ভাসবে না যতটা ধৈর্য নিয়ে আমি তোমাকে ভালোবেসে গিয়েছি ততটা ধৈর্য হয়তো অন্য কেউ ধরবে না যতটা অবহেলা তুমি আমাকে করেছ এবং সেইটার পরও আমি তোমার পিছনে পড়ে আছি এইটা অন্য কোনো মানুষ কখনো বা কোনো দিনও করবে না তোমার কপাল ভালো তুমি খুব ভাগ্যবর্তী যে আমার মতো মানুষ পেয়েছিলে কিন্তু আফসোস আমার মতো এই মানুষটাকে তুমি ধরে রাখতে পারো তোমার জন্য আমি কি না করেছি তুমি যখন যা বলতে আমি তাই শুনেছি এত কিছু করার পরও আমি তোমাকে পাইনি এত ভালোবাসার পরও আমি তোমার মন পাইনি অথচ তুমি যা বলতে যখন যা করতে আমি সেটাই মেনে নিতাম আমি কখনোই তোমার কথার বিরুদ্ধে আমি আমি যাইনি আর না ধৈর্য আসলেই নিয়ে তোমাকে ভালোবেসেছি ততটা ধৈর্য নিয়ে হয়তো অন্য কোনো মানুষ কোনোদিনও দিনও ভালোবাসবে না যতটা ধৈর্য নিয়ে আমি তোমার অবহেলাগুলো তোমার দেওয়া কষ্টগুলো আমি সহ্য করেছি এই কষ্টগুলো এই অবহেলাগুলো অন্য কোনো মানুষ খুব সহজেই মানবে না মেনে নিতেই চাইবে না বরং তোমাকে ফেলে চলে যাবে কিন্তু আমাকে দেখো তুমি চলে গেছো এইটা আমি আমি জেনে এটা মেনেও নিয়েছি তুমি চলে ভালোবাসি আমার ভালোবাসা মিথ্যে ছিল না এই জন্য তুমি চলে যাওয়ার পরও আমি তোমার পেছনে পড়ে আছি আমি তোমাকে ভালোবাসতেছি কারণ তুমি আমার ভালোবাসার মানুষ আর ভালোবাসার মানুষকে কখনো ভুলে যেতে পারে না কিন্তু ভুলে যাওয়া অসম্ভব সত্যি বলছি প্রিয় আমি একদম সত্যি বলছি যতটা ধৈর্য নিয়ে আমি তোমাকে ভালোবাসছি ততটা ধৈর্য কোনো মানুষ কারো ধরবে না কখনো এতটা ধৈর্য নিয়ে কোনো মানুষ তোমাকে আপন করতে চাইবে না তোমার কাছাকাছি এতটা ধৈর্য নিয়েও কোনো মানুষ আসবে না তুমি যতটা অবহেলা করেছো যতটা কষ্ট দিয়েছ এমনটা হলে মানুষ খুব সহজেই চলে যেত তোমাকে কখনোই মনের জায়গা দিত না কিন্তু তোমাকে নিয়ে তারা কখনো স্বপ্ন দেখত না অথচ আমাকে দেখো তুমি আমাকে প্রতিনিয়ত ভেঙে চুরমার করে দিয়েছো এইটা জানার পরও এটা মানার পরও সবকিছু জেনে শুনেও আমি তোমার মনে পড়েছি সবকিছু জানার পরও আমি প্রতিদিন তোমার মায়ে পড়ি আমি দিন শেষে তোমার জন্য কান্না করি রাত হলেই তোমার স্মৃতিগুলো আমাকে আঁকড়ে ধরে এত কিছু জানার পরও আমি তারপরও তোমাকে ভালোবাসি আমি জানি যে তুমি অন্য কারো তুমি অন্য করা হয়েও গিয়েছো অন্য একটা ভালোবাসার মানুষও আছে এইটা জানার পরো আমি তোমার হয়ে আছি